এই যে দেখেন 2025 সালের নতুন new collection আজকে ফ্যাক্টরি থেকে আসছে।
এগুলো সব হচ্ছে 2025 সালের নতুন কালেকশন।
জি জি, সবই নতুন আজকে ফ্যাক্টরি থেকে ইন্ডিয়ান দিল্লি জর্জের একটা কালেকশন দেখেন আপনি।
অনেক সুন্দর একটা কালেকশন।
জি জি জি, এই বছরের হাইস্ট পার্টি ড্রেসগুলো আজকের থেকে আসছে।
আচ্ছা, ওকে ওকে।
এই যে আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভাই নতুন।
আচ্ছা, আপনারা হচ্ছেন মূল তৈরিকারক।
জি জি, সম্পূর্ণ তৈরি করা।
তো আপনাদের এখানে মূলত সর্বনিম্ন প্রাইস শুরু হয়েছে মাত্র 650।
জি জি, এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে। ব্যবসা করতে চান সবচেয়ে কম দামি এবং ইন্ডিয়ান কালেকশন পেতে হলে শুধু ফার্স্ট অনলাইন মেগা সব ড্রেস আছে।
ওকে, অনেকে আছে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, যারা হচ্ছে আপুরা অনলাইনে ব্যবসা করে, তাদেরকে কি আপনারা সুযোগ সুবিধা দেন?
জি জি, অবশ্যই সুযোগ সুবিধা দিই। আমাদের সুযোগ সুবিধা হলো আপনারা আমার কাছ থেকে 20 পিস মাল নিলেন, 2-4 পিস থেকে গেছে, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর সর্বনিম্ন 10,000 টাকা বিল করবেন কন্ডিশনের মাধ্যমে।
64 জেলায় আপনারা প্রোডাক্ট সাপ্লাই দেন।
জি জি, 66 জেলা আমাদের কাছ থেকে প্রোডাক্ট যা।
আচ্ছা, এই যে এত ড্রেস আপনাদের এখানে প্রায় 1000-এর উপরে আপনি বলছেন আপডেট নতুন মডেল, এগুলো ভিডিও কলে কি দেখতে পারবে?
জি জি ভাই, আমাদের এইখানে অবশ্যই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি অবশ্যই ভিডিও কল দিবেন, নতুন যত কালেকশন আছে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, মানে এখানে ইন্ডিয়ান কালেকশন, পাকিস্তানি কালেকশন, দেশীয় বুটিক সব ধরনের থ্রি পিস রয়েছে, আর শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
সব ধরনের থ্রি পিস আছে। জি ভাই, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
লোকেশন ঢাকার ইসলামপুর, এটি হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেটের তৃতীয় তলায়।
জি ভাই,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ফার্স্ট চয়েস।
First choice online.
25 সালে কি কি আপডেট কালেকশন রয়েছে একটু দেখান।
ওকে ভাই, যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল দিল্লি জর্জের একটা কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল দিল্লি জর্জেট,
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি জর্জের একটা কালেকশন দেখেন আপনি।
অনেক সুন্দর একটা কালেকশন।
জি জি জি, এই বছরের হাইস্ট পার্টি ড্রেসগুলো আজকের এই যে কালেকশনটা দেখেন, জুম করে একটু দেখেন।
ওকে, এটা হচ্ছে 4 piece collection, 4 piece collection, inner fabric সহ থাকবে, সাথে ওড়নাটা থাকবে একদম চমৎকার একটা ওড়না।
জি জি, 4 পিস, সম্পূর্ণ 4 পিস। জি জি, সাথে ওড়নাটা খুবই গর্জিয়াস ভাইয়া, খুবই গর্জিয়াস দেখেন আপনি।
আচ্ছা, ওকে,
এই যে খুবই গর্জিয়াস, ঠিক আছে। আর কালার সেটিং দেখেন, সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, কালার সেটিং থাকতেছে শুধুমাত্র 4টা কালার।
আচ্ছা, চারটা কালার।
এই ভিডিওতে আমি আপনাদেরকে একটাই অফার দিচ্ছি, আমার এই 4টা কালার থাকলে আপনি শুধুমাত্র 2টা কালারও নিয়ে বিজনেস করতে পারবেন, চাইলে 2টাও নিতে পারবেন।
আচ্ছা, চাইলে দুইটাও নিতে পারবে সেট ভেঙে।
জি ভাই, এই যে কালার 4টা, 4টা কালার আপনি চাইলে স্ক্রিনশট করতে পারেন।
ওকে, আচ্ছা, ওকে,
গঙ্গা কাইনাত ব্র্যান্ডের একটা কালেকশন।
আচ্ছা
আর যে দ্বিতীয়ত যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু জর্জেট একটা কালেকশন, এটাও 4 পিস, এটা অরিজিনাল।
আচ্ছা,
এই যে দেখেন দিল্লি একটা জর্জেট কালেকশন, ঠিক আছে।
এটা হচ্ছে দিল্লি জর্জেট।
জি জি, আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন আপডেট নিউ কালেকশনগুলো তুলতেছি, দেখেন আপনি।
আচ্ছা, অনেক চমৎকার একটা কালেকশন।
এই যে কালেকশনটা দেখেন ভাই, চাকা নাকা, এই যে দেখেন জাকা নাকা কালেকশন।
2025-এর ঈদ কালেকশন, হ্যাঁ?
জি জি, 2025 সালে ঈদ কালেকশন। জি ভাইয়া, জি জি,
দেখেন 2025-এর এক্সক্লুসিভ ঈদ কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা
যারা প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেস এবং ঈদ কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিও দেখেন।
এই যে দেখেন দুপাট্টাটা দাদা।
আচ্ছা,
জি জি, এই যে দুপাট্টাটা দেখেন আপনি কত সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ফুল অনেক কাজ থাকবে একদম, হ্যাঁ?
ওকে,
জি জি, ফুল ওনাই কাজ। আর এটারও কালার সেটিং দেখেন, শুধুমাত্র 4টা কালার দেখেন। এই যে চাইলে আপনি চাইলে স্ক্রিনশট মারতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে।
এই যে জি জি, একটা দিল্লি জর্জের একটা কালেকশন, এই যে দেখেন, এই যে কালেকশনটা ভাই দেখার মতো একটা কালেকশন দেখেন।
ওকে, স্ক্রিনশট দিয়ে চাইলে নিতে পারবে। অনেক চমৎকার একটা কালেকশন দেখেন দর্শক।
এই যে আমারও কিন্তু এই ড্রেসটা পছন্দ, আমি 100% যদি ড্রেসটা যদি এক সপ্তাহ থাকে আমি আমার বাসার জন্য নেব।
ওকে, টপ টু বটম ফুল কাজ করা, ইনার ফেব্রিক সাথে থাকবে এবং এটি হচ্ছে একটি 4 piece collection party dress.
4 piece, জি জি, 4 piece party dress, সম্পূর্ণ party dress.
Okay,
এই যে ওড়নাটা দেখেন, এই যে কত সুন্দর, এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা কালার তুলনায় ভালো কোয়ালিটি আমরা দিয়ে থাকি, 100% গ্যারান্টি ভাইয়া।
ফুল অন্য একদম ভরপুর কাজ একদম, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
ফার্স্ট সাইজ অনলাইন মেগা শপে রং স্কলারশিপ পাবেন, আবার রং কর গ্যারান্টি,
আপনার কাছে একদম এক্সক্লুসিভ কালেকশন পাবেন।
আচ্ছা,
আচ্ছা,
সিলি মজুরি সহ দিয়ে দেবো যদি রং উড়ে। এই যে দেখেন আপনি আরি কাজ করা দেখেন, এই যে কালেকশনটা পুরোটা আরি কাজ, ফুল ওনাটা আরি কাজ।
পুরোটা আরি কাজ করা থাকবে,
এই যে প্রিন্টটা দেখেন আপনি নামার জন্য, এই যে দেখেন, এই যে ওনাটা, ঠিক আছে?
বিশাল বড় একটা ওড়না থাকবে। ওকে,
এই ওনাটা কিন্তু এই যে কাজটা দেখেন আপনি, এই যে কাজটা এই পাশে, এই জি জি জি, এটা কালার সেটিং খুবই স্পেশাল কালারগুলো এই যে দেখেন, প্রত্যেকটা কালার জোস ভাইয়া, প্রত্যেকটা কালার জোস।
মানে ব্যাক সাইডটা দেখালে বোঝা যায় যে আসলে কি পরিমাণে আরি সুতার কাজ করা রয়েছে। আচ্ছা,
আর এই যে বিবেক একটা ব্র্যান্ডের একটা কালেকশন, 6টা কালার কিন্তু বিবেক ব্র্যান্ডের কালেকশন। এই দেখেন পাকিস্তানি, এই যে পাকিস্তানি অরিজিনালি, এই যে দেখেন আপনি ভিডিওটা, এই যে দেখেন
এটা হচ্ছে পাকিস্তানি কালেকশন। ওকে,
ফুল বডিতে কাজ একদম। হ্যাঁ,
ফুল বডিতে কাজ থাকবে, ফুল ব্যাক পার্টে কাজ, একদম হাতা সহ কাজ করা।
একদম স্লিপেও কাজ করা থাকবে, একদম একদম হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা, ফুললি একেবারে আড়াই সুতা দিয়ে,
জি জি, স্লিপও কাজ করা। জি আরে বড় ভাই, এই যে দেখেন আনকমন কি দেখেন আপনি, এটা কিন্তু ফুল সালোয়ারে কিন্তু কাজ করা দিচ্ছি।
মানে সালোয়ারটা সহ কাজ করা।
জি জি, সালোয়ার সহ কাজ। এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ার সহ কাজ করা।
ওকে, আচ্ছা, নিচে দেখেন বোরিং কাজ করা রয়েছে।
এই যে দেখেন দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা আরো সুন্দর ভাই, আরো সুন্দর দুপাট্টাটা।
এই দেখেন
এই যে দুপাট্টাটা কত সুন্দর রে ভাই, এই যে দেখেন আপনি, ঠিক আছে? বিশাল বড় নামার জন্য, প্লাস ফুল ওড়নাটা কিন্তু কাজ করা, বোরিং কাজ এবং জি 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 কাটওয়ার্ক।
তারপর ডিজাইন কাজ করে দেন,
শুধুমাত্র কালার দুইটা ঈদ উপলক্ষে, ঈদ কেন্দ্র করে এগুলা প্রত্যেকটা ডিজাইনে কালার দুইটা করে কম হলেও 1000 ডিজাইন আছে। দেখাবো, এটা হলো অরিজিনালি ইন্ডিয়ান কটন একটা ড্রেস, তাওয়াক্কাল ব্র্যান্ডের। এই যে ব্র্যান্ডের নামটা দেখেন, তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন।
ওকে, তাওয়াক্কাল, এটা হচ্ছে বোরিং কাজ করা, ফুল অল ওভার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
জি জি, এই যে ফুল ওড়না, এই যে ফুল বডি বোরিং, সম্পূর্ণ ফুল বডিটা বোরিং কাজ করা, হাতা সহ
ওকে,
হাতা থেকে শুরু করে বডি সম্পূর্ণ ফুল বডিতে কাজ একদম।
কাজ করা।
হ্যাঁ,
জি জি জি, ফুল এবং প্লাস হলো কাটওয়ার্ক এবং আপনার ওড়নাটা বোরিং কাজ।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না দেখেন ভাই, ঠিক আছে? এটার কালার সেটিং ভাই অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই খুবই সুন্দর। এই যে ভাই দেখেন, এই যে 6টা কালার ভাই, জি জি 6টা কালার।
আচ্ছা, এটার মধ্যে 4টা 5টা কালার হবে, 6টা কালার তাওয়াক্কাল,
আপনি একটা সেটের সাথে চাইলে আপনার একটা বই পাবেন, বই পাবেন।
মানে একটা সেটের সাথে এরকম একটা বই পাবে।
এই যে তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এখন দেখাবেন সাদাবাহার।
সাদা বাহার। জি, এখন যে কালেকশনটা চলে যাচ্ছে এটা হলো সাদা বাহার।
আচ্ছা,
সাদা বাহারে আমার কাছে আপনারা কম হলেও 100-র উপর ডিজাইন পাবেন, 100-র উপর ডিজাইন পাবেন।
100-র উপরে ডিজাইন আছে।
কিন্তু আমি একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
ওকে ওকে,
এই যে দেখেন, ঠিক আছে? এই কালেকশনটা দেখেন, নিচের ইয়েটা দেখেন, কাজটা দেখেন, ফুল বডিটা কিন্তু কাজ করা ভাই, এটা কিন্তু ফুল বডিটা কিন্তু কাজ।
আচ্ছা,
এই যে দেখেন, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার প্রিন্ট করা থাকবে, সাইড থেকে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকবে।
এই যে মার্কেট তুলনায় আমাদের অনেক ভালো কোয়ালিটি পাবেন, এমব্রয়ডারি কাটওয়ার্ক করা। জি, এই যে প্রাইস থাকতেছে।
ওকে
আর ওনার এই যে দেখেন,
ওকে, এবং প্রচুর প্রচুর প্রোডাক্টের স্টক রয়েছে প্রিয় দর্শক, পেডিতে পেডিতে প্রোডাক্ট রয়েছে।
এখানে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এইখানে 15,000-এর বেশি আমাদের কাছে ডিজাইন আছে।
আচ্ছা
তো এখানে দেরি না করে অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটা মনে রাখবেন, ঢাকা ইসলামপুর, ইসলামগঞ্জ জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, বিজনেস পয়েন্টের তৃতীয় তলা, বিজনেস পয়েন্টের লিফটের 3 এবং সিঁড়ি চতুর্থ তলা।
আচ্ছা আচ্ছা,
আর স্ক্রিনে নাম্বার তো আছে, অবশ্যই ফোন করবেন। তো এখন আমি আরও তিনটা ডিজাইন আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাচ্ছি বুটিক্সের মাঝে।
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন, একেবারে new collection.
জি জি, এগুলার মাঝে সুতা সহ আমাদের নিজস্ব, সুতা দেখছেন, সুতা সহ আমাদের নিজস্ব, সাদা থেকে গেরে থেকে আপনার সম্পূর্ণ সবকিছু আমাদের নিজস্ব।
আচ্ছা, ফুললি সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, আচ্ছা, ওকে,
এই যে ওনার এই যে ইয়েটা দেখেন, ঠিক আছে? এটার কিন্তু খুবই সুন্দর, এটা জি জি জি, খুবই চমৎকার।
ওকে, ওড়নাটা দেখেন।
দেখেন আপনারা এই যে কত সুন্দর একটা ওড়না দেখেন আপনি, এই যে, ঠিক আছে।
হ্যাঁ? আচ্ছা, ওকে, তার মানে কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে ব্যবসা করতে হলে পাইকারি সন্ধান হচ্ছে first choice.
এইটা কালার সেটিংটা First choice online mega shop. আমাদের কাছে সর্বনিম্ন রেট হলো 650, সর্বোচ্চ রেট আছে 3500 টাকা পর্যন্ত।
ওকে,
আজকের ভিডিওতে আমি কথা হলো একটাই, আমি কিন্তু কম দামি ড্রেস দেখাই নাই। এই জন্য কি জন্য দেখাই নাই, সামনে ঈদ কেন্দ্র করে ভালো কিছু কোয়ালিটি ড্রেস কিনতে হলে অবশ্যই first choice online mega shop আসতে হবে। এই যে কালার সেটিংটা খুব সুন্দর।
এটার মধ্যে কালার থাকবে। ওকে, চারটা কালার।
এখন যে কালেকশনটা একটা অরিজিনাল তাওয়াক্কাল পাকিস্তানি, জি জি তাওয়াক্কাল পাকিস্তানি একটা, এই যে দেখেন এটা হলো সামনের পার্ট, ঠিক আছে।
আচ্ছা, তাওয়াক্কাল। আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্টে।
ভালো করে আপনি অবশ্যই ভিডিওটা খেয়াল করবেন। এটা হলো হাতার কাপড়, এই যে দেখেন।
ওকে, আচ্ছা, এটা ছাতার কাপড়।
আর এই ইয়াটা হলো, এটা হলো ব্যাক পার্টের কাপড়।
আচ্ছা
এই যে এটা হলো সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার।
আচ্ছা,
আর এই যে হলো ওড়নাটা, যেটা আকর্ষণীয় আপনাদের সবার গায়ে থাকবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
ওকে
এটা কালার সেটিং দেখেন। শুধুমাত্র আপনারা যারা ভাই ও বন্ধুরা যারা আপনারা ব্যবসা করতে চান, চাইলে আপনি শুধুমাত্র পাকিস্তানি ডিজাইনের 2 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন কালেকশনটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা ড্রেস।
ওকে,
এই যে একবার নতুন চলে আসছে। এই যে দেখেন কালেকশনটা ভাই কত সুন্দর। এই যে বুকের কাজটা দেখেন, প্যানেলটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলার ওড়নাগুলো কাজ করা দেখেন আপনি, ওড়নাটা, জি জি ওড়নাটা এই যে দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা।
তো এখানে কিন্তু আপনি শপে চলে আসেন আপনি, এই যে দেখেন সামনে একটু আসেন। এগুলো হলো সম্পূর্ণ এবছরের ইউনিক 2025 সালে আপডেট নিউ কালেকশনগুলো আজকে দোকানে সাজা রাখছি।
আচ্ছা।
তো এই সবাই অবশ্যই শপে চলে আসবেন। এই যে দেখেন, এই যে সম্পূর্ণ নতুন নিউ কালেকশন, এই যে দেখেন সম্পূর্ণ নতুন নিউ কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান কালেকশন, এই যে ইন্ডিয়ান কালেকশন, এই জমজম লোন, এই যে দেখেন ইন্ডিয়ান কটন, এই যে ইন্ডিয়ান জর্জেট, এই যে বারিশ কালেকশন। তো এখানে কালেকশনের শেষ নাই। আপনারা এই পাশে দেখেন কিছু ডল সাজা রেখেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন নিউ কালেকশন শেষ নাই। এই পাশে সাদা বাহার আছে, বুটিক্সের আছে, সিকুয়েন্স আছে, আরি আছে। তো এই পাশেও কিন্তু সম্পূর্ণ র্যাকভর্তি কালেকশনগুলো। তো ওকে সবাই ইনশাল্লাহ আমি আবারও আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই একটা শর্ট একটা ভিডিওতে এতগুলো কথা বলা সম্ভব না। অবশ্যই আমাদের অ্যাড্রেসটা মনে রাখবেন, ঢাকা ইসলামপুর বিখ্যাত পাইকারি market, business point market, business পয়েন্টে লিফটের 3 এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।